তুরস্কের সংস্কৃতি এবং অর্থনীতির কেন্দ্রস্থল Istanbul. প্রাচীনকালে বাইজেন্টিয়াম ও কনস্টান্টিনোপল নামেও পরিচিত ছিল প্রাচীন এই শহরটি। Istanbul হচ্ছে সবচেয়ে জনবহুল ইউরোপীয় শহর এবং বিশ্বের পনেরোতম বৃহত্তম শহর। সব পরিচয় ছাপিয়ে Istanbul এর বর্তমান আরেকটি পরিচয় বিড়ালের রাজধানী হিসাবে। ইউরোপের জনবহুল এই শহরটির অলিতে গলিতে দেখা মেলে নানা রঙের বিড়াল। দু হাজার দশ সালে Istanbul কে ইউরোপীয় সংস্কৃতির রাজধানী হিসাবে ঘোষণা করা হয়। সংস্কৃতির অংশ হিসাবেই যেন এর আনাচে কানাচে চোখে পড়ে অসংখ্য বিড়াল। অলসতায় গা এলিয়ে বসে থাকা, পর্যটকদের কোলে উঠে আদর নেয়া অথবা দোকানে খাবারের জন্য ঘোরাফেরা করা বিড়ালের দৃশ্য খুবই সাধারণ এই শহরে। রাস্তায় ঘোরা এসব বিড়ালদের নিয়মিত খাবার দেন এখানে বসবাস করা মানুষরাই। শুধু তারা নন, Istanbul এ ঘুরতে আসা পর্যটকরাও ভালোবেসে খাবার দিয়ে থাকেন আদুরে এই প্রাণীটিকে। বিড়াল পালনের জন্য আলাদা অ্যাপার্টমেন্ট নেয়ার মতো দৃশ্যের দেখাও পাওয়া যায় এখানে। শুধু তাই নয়, এসব বিড়ালের জন্য রয়েছে আলাদা পার্কও। প্রতিদিন পার্কে বেড়াতে আসা মানুষরা বিড়ালের জন্য নিয়ে আসেন খাবার। রাস্তায় থাকা পশু পাখির জীবন কষ্টের হলেও Istanbul এ সেই দৃশ্য একেবারেই ভিন্ন। পার্কে তাদের বসবাসের জন্য দেয়া রয়েছে কাঠের ছোট বাড়ি। আরামপ্রিয় এই প্রাণী বাদে প্রাচীন শহর Istanbul এখন কল্পনাও করা দায়। এমনকি কিছু বিড়ালের রয়েছে বিশ্বজুড়ে পরিচিতি। তেমনই এক বিড়াল হায়া সোফিয়া মসজিদের গ্লি, যার মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সাথে তোলা ছবি ভাইরাল হয়েছিল। দুই হাজার নয় সালে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা তুরস্কে সফরের সময় হায়া সোফিয়া মসজিদে গ্লির গায়ে হাত বুলিয়ে ছবিতে পোজ দেন, যে ছবিটি বিশ্বের প্রায় বড় বড় সংবাদ মাধ্যমে প্রকাশ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও গ্লির ছিল সরব উপস্থিতি। বার্ধক্যজনিত কারণে গ্লি মারা গেলেও বিশ্বজুড়ে তার ভক্ত অনুরাগীদের দুঃখ প্রকাশ করতে দেখা গেছে। বিড়ালদের গৃহপালিত পশু হিসাবে রাখার প্রচলন প্রথমে মিশরে শুরু হয়, পরবর্তীতে তা পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। তথ্যমতে Istanbul এ রাজার হালে থাকা এই বিড়াল এসেছে আফ্রিকা থেকে। ইসলাম ধর্মেও বিড়ালের প্রতি নমনীয় দৃষ্টিভঙ্গি দেখানো হয়েছে। Istanbul এর বেশিরভাগ মানুষ মুসলিম বলে বিড়ালের জন্য বাড়তি আদর যত্নের ব্যবস্থা রয়েছে বলে মনে করা হয়।